Mahalaya নামটা শুনলেই শুরু হয়ে যায় দুর্গাপুজোর দিন গোনা। এই মহালয়ার সাথে আপাময় বাঙালির মনে চিরন্তন নস্টালজিয়া জড়িয়ে আছে। মহালয়া মানে ঘুম ভাঙা চোখে ভোর 4টে উঠে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়ার পাঠ শোনা। শরতের হিমেল হাওয়ার পরশে ভোরবেলায় উঠে মহালয়া উদযাপনের মধ্যে একটা আলাদা আনন্দ লুকিয়ে থাকত। অবশ্য এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের দয়ায় শীতের আমেজটা প্রায় শরৎকালে থাকে না বললেই চলে। আর প্রযুক্তির বাড়বাড়ন্তে রেডিও প্রায় হারিয়ে যেতে বসেছে। কিন্তু তাতে কি হয়েছে, বাঙালি কিন্তু মনে প্রাণে আজও বাঙালি। তাই রেডিও না চালালেও মোবাইল রেডিওতে বা টিভিতে ভোর 4টে উঠে মহালয়া শোনার রেশ যেন আজও আগের মতনই রয়ে আছে। তবে জানেন কি মহালয়ার আসল ব্যাখ্যাটা? তবে চলুন আজকে একটু ইতিহাসের পাতা উল্টে দেখা যাক। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলয় বা আশ্রয়। শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসাবে ব্যবহার করা হয়, কারণ এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর করে আলোকময় দেবীপক্ষের শুভারম্ভ হয়। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় বা আশ্রয়। হিন্দু ধর্মে মহালয়ার গুরুত্ব রয়েছে। এই দিনটিকে নবরাত্রি ও পিতৃপক্ষের সঙ্গমও বলা হয়। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার জাগরণ হয়। তাই মহালয়ার পর দেবীপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ এই 6 মাস দক্ষিণায়ন। দক্ষিণায়ন হলো দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সেই সময় সংকল্প করে দুর্গাপুজোর আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে দুর্গাপুজোর প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদি কল্পরম্ভা এবং সপ্তমী থেকে বিগ্রহতে। প্রতি পদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপদ চলে।
হিন্দু শাস্ত্র অনুসারে সনাতন ধর্মে কোনো শুভ কাজ করতে গেলে, বিবাহ করতে গেলে প্রয়াত পূর্বপুরুষদের জন্য সঙ্গে পুরো জীবজগতের জন্য তর্পণ করতে হয়, অঞ্জলি প্রদান করতে হয়। এমনও বলা হয়ে থাকে যে পিতৃপুরুষের অবসানে অন্ধকার অমাবস্যার সীমানা ডিঙিয়ে আমরা যখন আলোকময় দেবীপক্ষের আগমনকে প্রত্যক্ষ করি, তখনই সেই মহালগ্নটি আমাদের জীবনে মহালয়ার বার্তা বহন করে আনে। রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে এদিনে এমনই করেছিলেন। মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলি শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবার ভোরবেলা ঘুম থেকে ওঠে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুররাজ মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিন চলে দেবীপক্ষ। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপুজো হলো বসন্তে, সেটাকে বাসন্তী পূজা বলা হয়। শ্রীরামচন্দ্র অকালে অসময় পূজা করেছিলেন বলেই এই শরতের পুজোকে শারদীয়া পুজো ও দেবীর অকাল বোধন বলা হয়। তাই আমাদের বিশ্বাস এবারে সত্যিকারেরই মা দুর্গার আগমনের সাথে নারী শক্তির বিজয় ঘটবে সমাজের অসুরদের পরাজিত করে। আর তাই মা দুর্গার আগমনের শুভক্ষণে আজ মহালয়া তিথিতে আমাদের তোমার পৃথিবী পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।